আমার ছোট ভাই গরুর মাংস নিয়ে আসছে, ওর অফিসের সামনে নাকি এরকম কেটে ভাগে বিক্রি করছে। ওটা এক হাজার টাকা এই মাংসটা, কিন্তু মাংসর চাইতে চর্বি হাড্ডি অনেক অনেক চর্বি দেখেন, কিন্তু মাংস যতটুকু আছে ফ্রেশ তাজা, কিন্তু এর মধ্যে হাড্ডি আর চর্বি বেশি। এখন এটা কেটে নেই, যেহেতু আমার ছোট ভাই গরুর মাংস পছন্দ, ও নিয়ে আসছে খাওয়ার জন্য। আর বেশিরভাগই হচ্ছে দেখেন চর্বি, চর্বিগুলো দেওয়ার কি দরকার ছিল ওনাগো, কি বলবো, বললো যে এই দেখেন বেশিরভাগই চর্বি। হ্যাঁ, এখন এটা কেটে একটু পরিষ্কার করে নেই, এটাই রান্না করবো। এটা এক হাজার টাকা ছিল ওর অফিসের সামনে ভাগা, কি আর করবো, এটাই কেটে কুটে রান্না করতেছি। আচ্ছা থাকেন দেখতে। মাংসটা পরিষ্কার করে ধুয়ে নিছি। মাংসটা একদম ফ্রেশ আর তাজা ছিল, যেহেতু ওদের অফিসের সামনে সকালেই এই ভাগা বিক্রি করেছে। আর এখানে আমি এই মাংসটা বসিয়ে দেবো, কারণ এটা কম আসে আস্তে আস্তে হতে থাকবে, নয়তো বা অনেকটা সময় লাগবে। আমি এটা একদম জাল কম দিয়ে বসাই দিব এই আর কি। আর এটা ধুয়ে নিলাম যেন কষানোর সাথে সেদ্ধ হয়ে যায়। চর্বি আর হাড্ডি গুড্ডি বেশি, কি আর করার, কিছু করার নাই। তেজপাতা দিয়ে দিই, আর সব মশলা হচ্ছে বাটা মশলা। হ্যাঁ, মশলাটা ভিজাতে দেরি হয়েছে, হয় নাই, তাই ভাবলাম যে এখানে গোশটা একটু ভাজা ভাজা করি, এটা কমিয়ে দিই, মশলাটা পরে দিব, সমস্যা নাই। তাই এখানে আমি আগে মাংসটা দিয়ে দিলাম। আমি কিন্তু একে একে করে মশলা দিয়ে দিছি। হ্যাঁ, মাংসতে নর্মালি আপনারা যেই মশলা দেন সেই মশলা আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, ধনিয়া, তারপরে আবার দারচিনি এলাচ বাটাও ছিল, সেটাও দিলাম। আর হলুদ মরিচ তো পরিমাণ মতো দিয়েছি। এখন এটা জাল কমিয়ে রাখছি, কারণ একদমই কম জালে এটা সেদ্ধ হবে। এটা কম জালে আস্তে আস্তে সেদ্ধ হবে। আর এইদিকে আমি অন্য কাজ করতে থাকি। আর এই ভদ্রলোক তো আমার সাথে সাথেই থাকে না, আগে বলবি অন করলি কেন? আলুটা কোড়াই নিচ্ছি, ছোট ছোট আলু। আসলে মাংসের মধ্যে আলু না দিলে ভালো লাগে না। এই যে এখানে ভিজাই রাখতেছি, আর ওইদিকে মাংসটা হচ্ছে, মাংসটা ওইখানে রান্না করতে, ওইটা হতে হতে আমার এইদিকে অনেক কাজ হয়ে যাবে। এই আর কি, আলুটা সব কড়াইয়ে তারপরে ধুয়ে কেটে নিব। কাপড় নিয়ে লিফটে চলে গেলাম, কারণ ছাদে কাপড় দিব। পারভিনের হাতেও কতগুলো আজকে অনেক কাপড় ধোয়াইছে, তাই না পারভিন?
হ্যাঁ, গরম কাপড় কষ্ট হয়ে গেছে আমার জীবনটা, জীবনটা কয়লা,
আহারে, জীবনটা কয়লা বেদনা, ক জীবনটা হচ্ছে।
জীবনটা বেদনা কয়লা বইরে গেছে।
হ্যাঁ, এই তো আমরা এখানে চাপ দিলে হবে। আরে নিচে নামাই দূর।
হ্যাঁ,
এই যে দুই বালতি কাপড়, শীতের কাপড় এখানে সব মোটা মোটা কাপড়।
শীতে না গরম কাপড়,
আসলে এগুলো বারান্দায় দেওয়া যাবে না, তাই দিলেও শুকাবে না, আর রৌদ্র থাকে না, এই জন্য আমি ছাদের উদ্দেশ্যে, এই জন্য ছাদে যেতে হবে।
এগুলা গরম কাপড় শুকায় না, রোদ লাগে ছাদে। আসেন আসেন আসেন।
বাবা এক গাধা কাপড়, সবাই স্কুল ছাদে কাপড় দেয়। কাপড়গুলো দেওয়া শেষ, এখন এই যে চলে যাব বাসায়। অনেকগুলো কাপড় দিছি রোদে, সবার কাপড়, কারণ রোদে তাড়াতাড়ি শুকিয়ে যায়। যেহেতু ছাদে চলে আসছি, আপনাদেরকে একটা জিনিস দেখাই। আজকে অনেক রোদ, এখানে আমার দুটো করলা আছে, সেটা আসলে শেয়ার করি। এই যে, ও মা, এই যে একটা করলা দেখতে পাচ্ছেন, আর একটা আছে একদমই নিচে। এই যে একটা করলা, মাশাআল্লাহ দুটি করলা আছে গাছে। আর গাছটা যেন কেমন হয়ে যাচ্ছে এই আর কি।
এই আর কি বোম্বাই মরিচ গাছটা লাগাইছি, সবাই দোয়া করেন যেন বোম্বাই মরিচ হয়, তাহলে সবাইকে দিব। এখানে একজনে কলমি শাক শাক চাষ করছে, এই যে বিলাতি ধনিয়া পাতাও আছে খুব সুন্দর। আমার না, এগুলো অন্য একজনের। টমেটো হয়েছে দেখেন, পেকেও আছে টমেটো। এইদিকে আবার বাজার নিয়ে আসছে শসা, টমেটো।
কথা কথা কয়।
আরে পার ওই পলিটা উঠা, ব্যাগের দিয়ে থোয়া বাদ দে। আর এটা কিন্তু চুলায় ছিল, এর মধ্যে আমি ছাদে কাপড় নাড়তে গেছিলাম।
আমি এখন কি করব?
আরে পারবিন তো মনে করেন কাজ দেখলে পাগল হয়ে যায়, কিভাবে বাসায় যাইবে।
মাথা নষ্ট বানাই লাই আফা জানি না।
এই এবার বলে মাথা নষ্ট হয়ে গেছে। আরে পাবনা যদি কোনো সিট খালি থাকে একটু বললেন, আমরা গাড়ি ভাড়ার ব্যবস্থা আমি করবো।
জানেন না, এই আফা খালি কাম করে মারে তারপর আলসা আলসা।
হ্যাঁ এই কেডা আইসা ক, আমার নামেরও মিথ্যা অপবাদ আল্লাহ সইবে না।
এই আফা দুনিয়া বলো কোনো এই আপনারা
আমি এখান থেকে কিছু মানে চর্বিযুক্ত খাবার মানে হাড্ডি এগুলো রেখে দিব। পাতাকপি আছে না, সেটা দিয়ে রান্না করবো, এই কড়াইতে উঠাই রাখবো। পাতাকপি যেহেতু আছে ওইটা দিয়ে একটু রান্না করব। আমি কখনো পাতা দিয়ে গরুর মাংস রান্না করি নেই, তাই ভাবছি এখান দিয়ে একটু উঠাইয়ে রাখি, ওইটা দিয়েই আমি একটু রান্না করে দেখি আসলে কেমন হয়। হুম, বেশি না, অল্প একটু উঠাবো তাই আর কি। আর এটার মধ্যে এখনই আলু দিয়ে দিব আমি, কারণ মাংসটা এখন অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, তাই এখানে আমার আলু কেটে রেখেছি সেটা দিয়ে দিলাম। আলু ছাড়া আসলে গরুর মাংস জমি একটা কথা আছে না, তাই আলুটা সবসময় সবাই খেতে পছন্দ করে। আর গরুর মাংসের আলু আমিও খেতে অনেকটা পছন্দ করি, তাই আলুটা দিয়ে দিলাম। এই যে কালারটা দেখছেন অনেকটা সুন্দর, আমি দেখলাম যে মাংস সেদ্ধ হয়েও গেছে এই আর কি। মাংসটা এমনি সুন্দর ছিল, কিন্তু একটু চর্বি হাড্ডি একটু বেশি ছিল, কি আর করার, এটা বরাবরই হয় আমার সাথে। আর এখানে আমি যে পাতাকপির জন্য রান্না করার জন্য একটু হাড্ডি চর্বি নিয়ে নিছি, এটা কিন্তু সকালে রুটি খাওয়ার জন্য ভাজার জন্য রেডি করছিলাম, কিন্তু সেটা আর হয় নাই, ডিম ভাজি দিয়ে সবাই রুটি খাইছে। আর এখন আমি এইটা দিয়ে একটু রান্না করে দেখি, অবশ্যই ভালো লাগবে। আমি কখনোই রান্না করি নাই, দেখি কেমন হয়। এই যে একটু লড়াই দিই, আমি কিন্তু জাল কমাই দিছি, কারণ যাতে সুন্দর করে সেদ্ধ হয়ে যায়। একদম সেদ্ধ হয়ে গেলে এখন আর একটু পরে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এই তো এটা ঢেকে দিলাম। একটা মাংস দিয়ে দুটো তরকারি রান্না, আসলে এটা চিন্তাও করি নাই। পাতাকপিটা যেহেতু ভাজা হয় নাই, ভাবলাম তাহলে একটু রান্না করি এভাবে। এটা কিন্তু এখন খেতে মজাই লাগবে, তাই না? ডিম ভাজা দিয়ে সবাই রুটি খাওয়াতে, আর এটা ভাজা হয় নাই এই আর কি। আমি এখন এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিছি, আর একটু ঢেকে দিব। ও মা পড়িস না, এটা কিন্তু হয়ে গেছে পাতাকপি দিয়ে। না আমি গরুর মাংস আর কি একটুখানি দিয়েছি, এটা রান্না শেষ, একদম শুকনো শুকনো করেছি। আর এটাও হয়ে গেছে। আর একটু সময় রাখবো, কারণ একটু মাখা ঝোল ঝোল মাখা মাখা রাখবো আর কি। যে আলু থাকলে হয় কি ঝোলটা টেনে যায়, আর আমার ঘরে মাংসের চাইতে ঝোল খেতেই বেশি পছন্দ করে। আর গরুর মাংসের ঝোল দিয়ে কিন্তু মাংস মানে যে কোনো পোলাও ভাত যেটাই বলেন অনেক ভালো লাগে।
এখন এই চুলাটা বন্ধ করে দিব। এই রান্নাটা একদমই হয়ে গেছে, এই আর কি সুন্দর একটা কালার আসছে। আর আমি একটু মানে মাংস টাংস সব জিনিস একটু ঝাল ঝাল খেতেই বেশি পছন্দ করি, তাই এখানে এখন আমি মশলাটা দিয়ে দিব। ফাঁকি যে মশলাটা সবসময় দেই ওইটাই দিব। এই যে দেখছেন মশলাটা দেওয়াতে কালারটা কত সুন্দর হয়েছে। এই যে সুন্দর একটা কালার আসছে, দেখছেন? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। পোলাওর জন্য পেঁয়াজটা একটু হালকা ভেজে নিচ্ছি। আর পোলাওর চালটা আমি সবসময় আগেই ধুয়ে রাখি, একদম পানি ঝরে যায়, তারপর দিই। এখন এটাতে দিব এক কেজি চাল পুরোটাই দিলাম। আমাদের বাসায় দুপুরে যদি পোলাও খায়, রাতেও আসলে ওরা পোলাও খেতে খুব পছন্দ করে। এই জন্য আমি ভালো খাবার রান্না করলে দুই বেলাটাই রান্না করার চেষ্টা করি এই আর কি। আর পোলাওতে দেওয়ার জন্য গরম পানি দিয়েছি দিয়েছি গরম হয়ে গেছে পানিটা। সালাদ তো লাগবেই পোলাও আর গরুর মাংসের সাথে, সেই জন্য আমি টমেটো আর ক্ষীরাই, কাঁচামরিচ আর পেঁয়াজ কেটে নিয়েছি। আর খাবারের সময় এটা হাতে মেখে নিব। আর আস্তে আস্তে দেওয়ার চাইতে এভাবে মেখে খাওয়াটা আমার কাছে বেশি ভালো লাগে। আর লেবু কেটে নিছি, এটা খাওয়ার সময় আর কি টেবিলে নিয়ে যাব। আর এই তো গরম পানি, আদা বাটা, আদা বাটা তো দিতেই হবে। চালটা একটু ভাজা ভাজা করে নিব। আমি এখানে গরম পানিটা দিয়েছি, একদম টকবক করছে। এখানে আমি কয়েকটা কাঁচামরিচ অ্যাড করে দিব। এখানে আমি কয়েকটা কাঁচামরিচ দিছি। জালটা এখন আর একটু কমিয়ে দিতে হবে, জালটা অনেকটা কমিয়ে দেই। সব রান্না বান্না শেষ, টেবিলে নিয়ে আসলাম হাঁড়ি সহ। এই যে পোলাও রান্না করলাম আজকে, একদম শর্টকাট রান্না, পোলাও রান্না করেছি। আর এখানে এই যে গরুর মাংস রান্না করেছি। আর এই হচ্ছে টমেটো আর খিরাই দিয়ে একটা সালাদ বানাবো, একদম কুচাই রাখছি। এটা আগে করে রাখলে হয় কি পানি বের হয়ে যায়, এই জন্য কেটে রাখছি। খাওয়ার সময় শুধু হাতে মেখে দিব। আর লেবু। এই হচ্ছে আজকের রান্না বান্না, আলহামদুলিল্লাহ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ এবং সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম, শুভ দুপুর সবাইকে।